রেজিস্ট্রার পদে জয়েন করার পরের থেকে, রেজিস্ট্রার একটা প্রশাসনিক পদ, এখানে জয়েন করার একটা অনুভূতি খুব ভালো লাগে। কিন্তু এই অনুভূতি আমার কাছে নতুন নয়, কারণ এই যে বিগত ইউনিভার্সিটিতে আমি ছিলাম, সেখানে আমি কন্ট্রোলার অফ এক্সামিনেশন ছিলাম, রেজিস্ট্রার ছিলাম, এখানে ডিনের কাজ করছিলাম, কন্ট্রোলার কাজ করলাম। কিন্তু তারপরেও এই রেজিস্ট্রার পোস্টটা একটা অন্যরকম, মানে প্রশাসনিক পদ, যেটা ভিসির পরেই থাকে এবং ইউনিভার্সিটির সমস্ত বিষয় তার কাস্টডিতে থাকে। সুতরাং এটা একটা নতুন ফিলিং আছে। তো আজকে এখানে বসে আমার মনে হলো যে কুচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় রাজবংশী অধ্যুষিত এলাকায় এবং রাজবংশী মনীষীর নামে, সুতরাং এই মনীষীর নামে ইউনিভার্সিটি, এখানে রেজিস্ট্রার পদে বসে একটা নিজেকে যেন খুব গর্বিত মনে হচ্ছে এবং আমার মনে হচ্ছে যে এখান থেকে বসে বিশ্ববিদ্যালয়কে একটা উন্নত মানের পর্যায়ে নিয়ে যাওয়ার একটা আমি পরিকল্পনা করব এবং যেটার মধ্য দিয়ে সমাজে একটা বার্তা যাবে যে রাজবংশী সম্প্রদায়ের মনীষীকে নিয়ে যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় একটা খুব সুন্দরভাবে সমাজে প্রতিষ্ঠিত হবে এবং একাডেমিক লেভেলে এটা যাতে একটা ভালো স্থান পায়, সেই জন্য আমি এটার প্রয়াস করব। এবং ভবিষ্যতে আমি আশা করব এই বিশ্ববিদ্যালয় যে অন্যান্য নতুন বিশ্ববিদ্যালয় গঠিত হয়েছে তার সাথে পাল্লা দিয়ে বেশ ভারী হয়ে উঠবে এবং আশা করব যে রাজবংশী সমাজ এখানে যে আমাদের কুচবিহারে বিশেষ করতেই বেশি সংখ্যা আছে, তারা এই যে আমাকে বিভিন্নভাবে সাহায্য করবেন এবং এই সমাজের উন্নয়নের জন্য তথা এই বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য যেমন সমাজের একটা ভূমিকা রয়েছে, বিশেষ করে এখানে যে রাজবংশী সমাজ রয়েছে, সে রাজবংশী সমাজের একটা বৃহত্তর ইয়াং জেনারেশন রয়েছে এবং তারা যেভাবে আজকে বিশ্ববিদ্যালয়ের জন্য চিন্তা করে বা অন্যান্য মানুষের থেকে সেটা নিশ্চয়ই একটা নতুনভাবে চিন্তা ভাবনা করে, তারা এই নতুনভাবে চিন্তা ভাবনার মধ্য দিয়ে তারা যদি আমাকে সহযোগিতা করে সবসময় এবং এখানকার স্টাফদের নিয়ে যদি তারা একটা নতুন বার্তা দিতে পারে, কারণ অ্যাকচুয়ালি বিশ্ববিদ্যালয়টা শুধু একটা কমিউনিটির জন্য না, এটাও একটা ভাবতে হয় আমাদের। বিশ্ববিদ্যালয়টা হলো একটা সামগ্রিক সামাজিক একটা পরিকাঠামোর মূল্যায়নের একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের মধ্যে সমস্ত ধরনের মানুষের একটা সামগ্রিক কি অংশগ্রহণ থাকে। তবে হ্যাঁ, অবশ্যই যে সম্প্রদায় এখানে বেশি পরিমাণে আছে তার একটা কি বলবে আংশিক পরিমাণ বা যার যে আনুপাতিক পরিমাণ সেটাকে বেশি থাকা দরকার। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি, আমরা যে টিচিং স্টাফ রয়েছে মাত্র খুব কম সংখ্যক টিচিং সংখ্যক আমাদের রয়েছে। তো আমরা চাইব যে এতদ অঞ্চলের রাজবংশী সমাজের মানুষ এটাতে বেশি করে পার্টিসিপেট করুক, অংশগ্রহণ করুক। আমার মনে হয় যখন অ্যাডভার্টাইজমেন্ট হয়, তখন হয়তো তারা অনেকেই অংশগ্রহণ করে না, বা অংশগ্রহণ করলেও হয়তো এখান থেকে ছিটকে যায়। তো এটা একটা যথেষ্ট কারণ রয়েছে, সেইভাবেই চিন্তা ভাবনা করতে হবে। আমাদের রাজবংশী সমাজকে এগিয়ে আসতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের সর্বাঙ্গীন উন্নয়নের জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে। বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট, বিশ্ববিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচার, কতগুলো বিষয় আছে এবং বিশ্ববিদ্যালয়ে যাতে নতুন নতুন কোর্স খোলা যায়, সেই বিষয়ে একটা গঠনমূলক চিন্তাভাবনার মধ্য দিয়ে আমাদের এগিয়ে আসতে হবে। আমি আশা করি এতদ অঞ্চলের মানুষ, রাজবংশী সমাজ এবং রাজবংশী সমাজ ছাড়াও যে এতদ অঞ্চলের মানুষ আমাকে লোকাল মানুষ হিসাবে সাহায্য করবেন এবং আমি তাদের সাহায্য নিয়ে এই বিশ্ববিদ্যালয়কে একটা ভালো মান দিতে পারবো বলে আমার আশা। এইটাই আমি এটাই আমার মূল কথা, বিষয়বস্তু। আর এখানে বসে আমার যে একটা ফিলিং হচ্ছে, যে মনে হচ্ছে যে নিজের বাড়িতে বসে যেমন ফিলিং হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের এই প্রশাসনিক পদে বসে আমার মনে হচ্ছে আজকে আমার নিজের বাড়িতে বসে একটা ভালো কাজ করার সুযোগ পেয়েছি। আমি আশা করব আপনারা এতদ অঞ্চলের মানুষ যারা রয়েছেন, রাজবংশী সমাজ এবং অরাজবংশী সমাজের মানুষ আমাকে সাহায্য করবেন এবং বিশ্ববিদ্যালয়কে গঠনমূলক কাজে এগিয়ে আসবেন, এই এই আমার প্রত্যাশা। এবং আমি আশা করব এইভাবে যদি বিশ্ববিদ্যালয় চলে, তাহলে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় একটা ভালো জায়গায় পৌঁছে যাবে বলে আমার অনুমান।